যারা ধর্ম বুঝে না তারাই শুধু প্রশ্ন করে তারাবি জামাত তারা পর্ব খতম পর্ব কি সুরা তারাবি পর্ব প্রথম রাত্রে পর্ব না শেষ রাত্রে পর্ব এগুলো যতগুলো প্রশ্ন করা হয় এগুলো প্রত্যেকটা হচ্ছে ইসলাম থেকে অজ্ঞ ব্যক্তিদের প্রশ্ন এটা একটা জ্ঞানী ব্যক্তিদের প্রশ্ন নয় অথচ আপনার জন্য ছাড় দেওয়া হয়েছে রাসুলুল্লাহ সালাম বলছেন মানকামা র মাদান আন ইমান আন ও এহেতে সাবান বজির আল হোমা তাদ্দ মামিম জামবে যেই ব্যক্তি রমজান মাসের ক্যাম্প করবে তার অতীতের সমস্ত গুণ মাফ করে দেওয়া হবে যদি সে আল্লাহর কাছে নেকির আশায় পরে থাকে আপনি বলেন তো দেখি হাদিস তো বুখারী মুসলিমের এখানে কোথায় আছে কয় রাকাত পড়তে হবে কয়টা বাজে পড়তে হবে কত লম্বা পড়তে হবে কিছু বলেছে কিছু বলা হয়নি এটা আপনার সামর্থর উপরে banda ছেড়ে দিয়েছেন সামর্থর উপরে যার যতটুকু সামর্থ আছে যত সুন্দর করে আপনি পড়তে পারেন পড়ে দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পড়ে দেখিয়েছেন 18 রাকাতে সারা রাত পার তাহলে আপনিও মাঝে মাঝে করে দেখেন এটা 18 রাকাতে কেন বাধ্যতা করে দিয়েছেন যেই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ে সেও আপনার কারণে বাধ্য 18 রাকাতে সে পড়ে যে ব্যক্তি বাচ্চা মহিলা সেও আপনার কারণে বাধ্য হয়ে গেছে সেও আট রাকাতেই পড়তেছে বিশ্রাঘাত পড়তেছে কেন করেছেন এটা মাঝে মাঝে লম্বা করে দেন দুই রাকাত ঘন্টা পার করে দেন মাঝে মাঝে চার রাকাত দিয়ে দুই দুই ঘন্টা পার করে দেন মাঝে মাঝে ছয় রাকাত পড়েন আপনার ওই আট রাকাতেই শূন্য এটাই বা সাব্যস্ত করতে কে বললো অথচ হাতে সাথে স্পষ্ট আছে রাসুসলাম কোন রাতে দুই রাখাত পড়েছেন চার রাখাত পড়েছেন ছয়ও পড়েছেন আটও পড়েছেন দশও পড়েছেন তেরো পর্যন্ত প্রমাণ আছে